নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বছরের শেষ ও অন্তিম এই গুরু পুষ্যা যোগে পাঁচটি রাশির সোনায় মোড়ানো কপাল হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটিতে আলোচনা ও জানার তথ্য রয়েছে আপনাদের এবং আপনার সাথে কোন কোন দিক থেকে কী কী ঘটতে চলেছে সমস্তটাই জানাবো। তার দেরি না করে ভিডিওটি শুরু করি। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রত্যেকের মাধ্যমে মাধ্যমে প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং এই যে গুরু পুষ্যা যোগ বছরের শেষ এবং অন্তিম কেন বলছে, কারণ আর কয়টি দিন মাত্র আছে নতুন বছর শুরু হওয়ার। এই নতুন বছর শুরু হওয়ার আগে যে কয়টি দিন রয়েছে, এই কয়েকটা দিন অর্থাৎ এই যোগটির সৃষ্টি হয়েছে গুরু পুষ্যা যোগে। এই গুরু পুষ্যা যোগে আগামী কাল থেকে শুরু করে অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর থেকে শুরু করে তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই যে রাশিগুলির কথা আমি জানাতে চলেছি, সে রাশিগুলির কিন্তু খুবই ভালো ও দুর্দান্ত ফল ঘটতে চলেছে। তাদের এক কথায় সোনায় মোড়ানো কপাল হতে চলেছে। সে রাশিগুলির কথা আর দেরি না করে জানা যাক। তবে অবশ্যই ভিডিওটি প্রত্যেকের মাধ্যম মধ্যে শেয়ার করে দিন। আগামীকাল থেকে এই যে গুরু পুষ্যা যোগের সৃষ্টি, গুরু পুষ্যা যোগে কোন কোন রাশিগুলি প্রফিট পেতে চলেছে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে বছর শেষ দু হাজার তেইশের এই যে লাস্ট কয়টি দিন, এই যে দুই তিন দিন, এই দুই তিন দিনে এই রাশিগুলির সাথে কী কী ঘটবে আর দেরি না করে জানাই। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, গুরু পুষ্যা যোগে ভালো ও শুভ ফল পেতে চলেছে, সে রাশির নাম হলো আপনার সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই গুরু পুষ্যা যোগে খুবই ভালো ও দুর্দান্ত ফল পেতে চলেছেন। আপনাদের এই যে অন্তিম এবং শেষ যে গুরু পুষ্যা যোগ বছরের শেষে আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখা দেবে, কর্মকেন্দ্রিক সমস্যা দূর করবে, ভাগ্যের সাপোর্ট নিয়ে আসতে চলেছে। আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন বা দীর্ঘদিন যাবৎ কর্ম করছেন কিন্তু সঠিক মাত্রায় অর্থ লাভ, আর্থিক উন্নতি, ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতি বা ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু দেখা দিতে চলছে। আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গাটা যদি বলি, শিক্ষাক্ষেত্রের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। এই যোগে আপনাদের হঠাৎ আকস্মিক বা শেয়ার মার্কেট এইসব জায়গাগুলি থেকে অর্থ লাভ এর জায়গাটা কিন্তু গাঢ়ভাবে সৃষ্টি হয়েছে।
তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, এই গুরু পুষ্যা যোগে আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদেরও ঘটবে। আপনাদের যারা কর্মবিচ্যুতি ছিলেন বা নির্দিষ্ট কর্মের সাথে যুক্ত ছিলেন না বা কর্ম যে একটি নির্দিষ্ট কাজ আপনারা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে জানা নির্দিষ্ট কাজ আপনাদের হবে। কর্মক্ষেত্রে উন্নতি, ইচ্ছা অনুযায়ী চাকরি বা ইচ্ছা অনুযায়ী উচ্চ পোস্টে যাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের রয়েছে। ভাগ্য খুবই ভালো থাকছে, স্বামী স্ত্রী বা দাম্পত্যের সুখের জায়গা থাকছে, পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। কোনো দূরে বা আধ্যাত্মিক কোনো জায়গায় ঘোরার জায়গা বা যাওয়ার জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, আপনাদেরও এই আগামী দুই দিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টা খুবই ভালো কাটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হয়েছে, শেয়ার মার্কেট থেকে লাভ, ট্রেন্ডিং থেকে লাভ। আপনারা যারা বিভিন্ন অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সেক্টরগুলির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের খুবই ভালো প্রফিটের জায়গা দেখা দিচ্ছে। এক্সপোর্ট, ইম্পোর্ট বা আপনারা ট্রান্সপোর্টের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, আপনারা বিভিন্ন ব্র্যান্ডের সাথে যুক্ত রয়েছেন, আপনারা বড় বড় কোম্পানিতে কাজ করছেন, ম্যানেজমেন্টমূলক কাজে যুক্ত রয়েছেন, এয়ার হোস্টেস রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উচ্চ পোস্টে আসীন হওয়া বা বেতন বৃদ্ধির জায়গাটা কিন্তু থাকছে এবং আপনাদের বড় ধরনের আর্থিক ডেভেলপমেন্ট জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, শিক্ষাক্ষেত্রে খুবই ভালো সুযোগ সুবিধা, সন্তানের ভাগ্যেও খুবই ভালো, সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব বা সন্তানের চাকরির জায়গাটা রয়েছে, আপনাদের শারীরিক দিক থেকে সুস্থতার জায়গাটি তৈরি হয়েছে এবং আপনাদের লটারি প্রাপ্তির গাঢ় যোগ বা বড় ধরনের অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট কোথাও না কোথাও থেকে প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের গাঢ় প্রবলভাবে সৃষ্টি হয়েছে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানা ধনে যে সমস্যা আপনাদের বর্তমান সময়ে রয়েছে সেই সমস্যাগুলিও কিন্তু ধীরে ধীরে দূরে সরে যাবে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, এই গুরুপুষ্যা যোগে বছরের শেষ এবং অন্তিম গুরুপুষ্যা যোগে ভালো ও শুভ ফল পেতে চলেছে সেটি আপনার বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, এই গুরুপুষ্যা যোগ আপনাদের ভাগ্য ভাবের জায়গাটা কিন্তু উন্নত করতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকছে আপনাদের, কর্মক্ষেত্রে উন্নতি দেখা যায়, ব্যবসা বাণিজ্যের জায়গাটি ভালো করছে, শারীরিক দিক থেকে আপনাদের ভালো জায়গা নিয়ে আসছে, সন্তানের সেক্টরগুলি ভালো করছে, আপনাদের নতুন কাজ বা নতুন ব্যবসা বা বিজনেস বড় করার জন্য বা বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির জন্য সুযোগ সুবিধা কিন্তু নিয়ে আসতে চলেছে। বাইরে কোথায় ভ্রমণের জন্য বা আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা রয়েছে, সহকর্মীদের সহযোগিতা আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে। এই গুরুপুষ্যা যোগ আগামী দুই দিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টা আপনাদের এক কথায় কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। সোনায় মোড়ানো কপাল আপনাদের হতে চলেছে। লাক্সারি ভাব বা লাক্সারিয়াস কোনো জিনিস ক্রয় করা আপনার মধ্যে দেখা দেবে। এই যে আটচল্লিশ ঘন্টা আপনার সাথে কি ঘটতে চলেছে তা আমি বিস্তারিত আলোচনা করছি। তবে সর্বোপরি আপনার জন্মছকে এই যোগটি যদি তৈরি হয়ে থাকে বা আপনার জন্মছকে যদি বৃহস্পতির অবস্থানটি ভালো থাকে, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সুযোগ সুবিধা বা ভালো রেজাল্ট আপনারা এর চেয়েও ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। তাই আপনারা যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান কিংবা বৃহস্পতির কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অন্যান্য কবচ বা যন্ত্রম নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। এবং কমেন্ট করুন জয় বৃহস্পতি।